দিনের আলোয় প্রকাশ্যে চলছে পুকুর ভরাট। চোখের সামনেই ট্রাক্টরে করে মাটি এনে চলছে পুকুর বোজানোর কাজ, অথচ কেউ কিছুই বলছে না, প্রশাসনও নিশ্চুপ। মৈপীঠ কোস্টাল থানা এলাকার উত্তর দেবীপুরের ঘটনা। পুকুর ভরাট করার অভিযোগ এলাকারই বাসিন্দা পল্টু মাইতির বিরুদ্ধে। তাকে প্রশ্ন করা হলে তার দাবি, খড়ের গাদা দেওয়ার জন্যই পুকুরের একটি অংশে মাটি ফেলা হয়েছে, কিন্তু এই কাজের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি বলেও দাবি অভিযুক্তের।
এই একটা খড়ের গাদা দেবো বলে তাই পুকুর ভরাট করবো না, এত টাকা নেই আমাদের যে পুকুর ভরাট করবো।
মেন রাস্তার কোলে এইভাবে দিবালোকে পুকুর ভরাট করে নিচ্ছেন, দেখলাম তো পুকুরই মাটি পড়ছে।
না না, পুকুর তো ওটা তো পুকুর ছিল, ওধারে থাকবে, যেটা এমন পুকুর ছিল পুকুর থাকবে, এইখানে একটা খড়ের গাদা দেবো বলে তাই মাটি ভরাট করছি।
তবে পুকুর ভরাটের জন্যই যে মাটি নিয়ে যাওয়া হচ্ছে তা স্বীকার করেছেন ট্রাক্টর চালক নিজেই।
ওই সামনে পুকুর ভরাট হচ্ছে।
কি ভরাট হচ্ছে?
পুকুর ভরাট হচ্ছে।
মেন রাস্তার গায়ে কোনো পারমিশন আছে?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না।
বিষয়টি নিয়ে আসরে নেমেছে বিরোধীরা। কুলতলি জুড়ে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণের অভিযোগ বিরোধীদের।
দেবীপুরে পুকুর ভরাট করে তারা অবৈধভাবে পুকুর ভরাট করে তারা ওখানে কনস্ট্রাকশান নির্মাণ করছে এবং দেবীপুরে যে বাঁধটা আছে সেই বাঁধে তো অবৈধভাবে বিল্ডিং তৈরি করেছে। তো এই কুলতলির সমস্ত জায়গায় এইভাবে অবৈধভাবে কাজ হচ্ছে। এটা তৃণমূল যারা শাসকে যারা ক্ষমতায় আছে তারা প্রত্যেক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা জড়িত আছে এবং তারা থেকে এই সমস্ত দুর্নীতিমূলক কাজগুলোর সাথে তারা জড়িয়ে আছে এবং তারা করছে।
পুকুর ভরাট তো তৃণমূলের মাফিয়ারা করছে। তারা পুকুর ভরাট করছে, পুকুরের ওপরে বাড়ি করছে, সেই বাড়ি হেলে পড়ছে।
এইভাবে অনুমতি না নিয়ে জলাভূমি ভরাট করা পুরোপুরি অবৈধ কাজ বলে জানালেন কুলতলি পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ। আইনত ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন তিনি।
এটা একেবারে অবৈধ কাজ। রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ঘোষণা করেছে, কোনো মুহূর্তে পুকুর ভরাট করা যাবে না এবং সরকারি জমি দখল করা যাবে না। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আমি যেহেতু খবরটা শুনলাম মৈপীঠ কোস্টাল থানার কাছ থেকে, আরও একটু আমি বিস্তারিত জেনে নিচ্ছি, নিয়ে যাতে এর বিহিত ব্যবস্থা হয়।
মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, কোনোভাবেই পুকুর ভরাট করা যাবে না। তা সত্ত্বেও প্রকাশ্যেই চলছে জলাভূমি বোজানোর কাজ। মৈপীঠের দেবীপুরের ঘটনাতেই তা স্পষ্ট। উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.